বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, আজকে কলকাতায় গিয়ে আমরা একটা বাচ্চা টিয়া পাখি কিনে এনেছি। দেখো, একদমই কিন্তু বাচ্চা, এখন খাইয়ে দিচ্ছে মা।
না, এখন আর খাওন না।
ছোলা খাইব কবে থেকে কইছে?
এই দেখো।
সব ফালাই দিতেছে, আবার খাবে।
কোচবিহারের মাথাভাঙায় ফের ভিন রাজ্যের বাসিন্দার নাম। বড় শৌলমারি গ্রাম পঞ্চায়েতে আরো 75 ভুতুড়ে ভোটারের হদিশ।
দেখো কি ওষুধ নিয়ে আসে, ওই ওষুধ আর কিছু না। দুইটা বেলা
এটার দাম নিয়েছে 2500 টাকা।
কয় না কয় টাকা কয় না, ওইটা ওইটা।
মোদি দিয়ে এনেছে কিনা আমি দেখে বুঝে।
কয় দেখ, কয় টাকা কয় না, কম পয়সা মনে হয়।
মধুর ওষুধ নাকি?
দুইটা করে।
হ্যাঁ, এই তো মধুর ওষুধ।
হ্যাঁ, কত করে গো? নিচে সাতখানা খুলবা।
44 টাকা করে।
এক এক পিস।
হ্যাঁ, এইটাই নিতে। ও।